আকাশে মেঘ মানে বোঝো কি না?
জাংকুকের ঠিকানা যদি এই অধম জানতো তাহলে রাত বেরোতে মুসাফিরের ন্যায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতো না, আর না নিজের বোনকে এভাবে পাগল হতে দিতাম। যিশু নিজের ব্যাগটি হাতে নিয়ে কিছু ওষুধ লিখে দিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। আরো একবার পিছে ঘুরে বিধ্বস্ত ইউনোর উদ্দেশ্যে বলে, ইউনো, যা করার ইমিডিয়েটলি করতে হবে। যতই ডক্টরের শরণার্থী হও না কেন, বেবি আর তেকে বাঁচানো সম্ভব না, আল্লাহ না চাইলে। ইউনোর বুকটা ধক করে ওঠে। ইউনো ঘরের ডোর চাপিয়ে দিয়ে নিজের ঘরের উদ্দেশ্যে পা বাড়ায়। গত রাতে সে বাড়ি ফিরে নিয়ে সকালে একেবারে ডক্টর নিয়ে বাড়িতে প্রবেশ করে। ইউনো ঘরে যেতেই মুন কিচেনে চলে যায়। নিজ হাতে এক গ্লাস শরবত নিয়ে স্বামীর উদ্দেশ্যে পা বাড়ায়। ক্লান্ত দেহটি ঘামাক্ত শার্ট খোলার সময় সায় দেয় না, ওভাবে বেডের উপরে শুয়ে পড়ে। পুরো রুম জুড়ে অন্ধকার ছেয়ে আছে। ঘরের মোটা পর্দাগুলো সব টেনে দেওয়ায় যার দরুন পুরো রুমই অন্ধকার। মুন নিজের রুমে এসে ডোর মেলে ভেতরে প্রবেশ করলে কিছুটা অবাক হয়। ইউনো কোথায়? সে তো দেখলো ইউনোকে রুমের দিকে আসতে। মুন শরবতের গ্লাসটি নিয়ে সুইচ বোর্ডের দিকে এগিয়ে বাল্বের সুইচ অন করে। বেডের উপরে উপর হয়ে শুয়ে থাকা ক্লান্ত পুরুষটিকে দেখে মনটা বিষণ্ণতায় ছেয়ে যায়। এই তো কিছুদিন আগেও অকারণে হাসা মানুষটি জাঙ্কুকের মৃত্যুর পর থেকে তেমন একটা কাজ ছাড়া বাক্য ব্যয় করে না। বেশিরভাগ রাত্রি বাড়িতে আসে না। ইউনোর এমন ছন্ন ছাড়া রূপে মনের বড্ড বুকে জ্বালা ধরে। মনের হাজারো আকাশ পাতাল ভাবনার মধ্যেই ইউনো ভরাট গম্ভীর সুরে ডাকে, শরবত কি গরম করার ইচ্ছা আছে নাকি? ওইখানে দাঁড়িয়ে না থেকে কাছে আসো না কেন? ইউনো, উঠুন, শরবতটুকু খেয়ে গোসল করুন, আমি খাবার দিচ্ছি। ইউনো বাধ্য ছেলের মতো উঠে মনের হাতে থাকা শরবতের গ্লাসটি নিয়ে ঢকঢক করে গিলে খেয়ে ফেলে। মন ইউনোর দিকে তাকিয়ে আছে। ইউনো দরজার দিকে তাকায়, খোলা দেখে নিরেট শব্দে বলে, ডোর লক করে আসো। মন চকিত নজরে তাকায়। ইউনো মনকে এভাবে তাকাতে দেখে বিরক্ত হয়ে বলে, বয়রা হলে কবে? মন মুখ ছিটকে বেশ বুঝেছে এই লোক অপমান করলো তাকে। তবে কিছু না বলে সোজা ডোর লক করে এসে পাশে দাঁড়ায়। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থাকা নারীকে পরম আবেশে আঁকড়ে ধরে নরম পেটে মুখ গুজে দেয়। আকস্মিক এমন করায় মন থমকে। ইউনোর খোঁচা খোঁচা দাড়িগুলো পাতলা জামার আবরণ ভেদ করে পেটে খোঁচা লাগে, যা মনের দম বন্ধ করে দেওয়ার মতো প্রয়াস করছে। ইউনো নিজের পুরুষালী দুই হাত ধারা আঁকড়ে ধরে ছোট্ট দেহটি ক্লান্তির চোখ বন্ধ করে। ইউনো, গোসলে যান, আমি খাবার আনি। টি শার্টটা খুলে দাও, বড্ড ক্লান্ত লাগছে। মন কিছুটা লজ্জা পায়। এই পুরুষের স্পর্শ তাকে মিলিয়ে দেয়। অজান্তে অকারণে বড্ড লজ্জা লাগে। কেন লাগে তার উত্তর নেই। মন কোনো মতে টি শার্টটি খুলতে নিলে পুরুষালী দেহের সাথে তার নরম হাত জোড়া সংঘর্ষ হয়। টি শার্ট খুললে ইউনো মনকে একটানে বুকের মধ্যে নিয়ে আসে। হঠাৎ টান দেওয়া উন্মুক্ত বুকের উপরে পড়ে যায়। মন নিজের তাল সামলাতে খামচে ধরলে তার ধারালো নখগুলো গেঁথে যায় ফর্সা বুকটি মুহূর্তে রক্তিম আকার ধারণ করে। ইউনো হাসে, তার বইয়ের ঘ্রাণ তার নাকে বাড়ি খাচ্ছে।
ইউনো মনের মাথাটি নিজের বুকে চেপে ধরে চুলের ভাঁজে নাক গুজিয়ে দেয়। স্বামী হিসেবে ব্যর্থ, যথাযথ দায়িত্ব বা সময় তোমার পূরণ করতে পারছি না। তা কেন পারছি না তুমি অবশ্যই অবগত সেই বিষয়ে। আমি স্বামী হিসেবে একটা আর্জি রাখবো, মানবে বউ? আপনি স্বামী হিসেবে বেস্ট, দুনিয়াতে সবচেয়ে কমফোর্ট জোন আপনি আমার জন্য। আপনার দায়িত্ববোধ সম্পর্কে আমি মন অবগত, তাই এসব ভেবে মন ক্ষুণ্ণ হবে না দয়া করে। আমি যদি আপনার খারাপ সময়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে না পারি তাহলে কেমন স্ত্রী আমি? মৃত্যুর আগ পর্যন্ত আমি মন আপনার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর আপনি কি বলবেন তা আমার জানা আছে, তাই কষ্ট করে বাক্য ব্যয় না করে আপনি গোসলে যান, আমি খাবারের ব্যবস্থা করছি। বউ পাশে রেখে বিনা কারণে গোসল করলে পাপ হবে না? বউ, ক্লান্তির উপশম তুমি, দূরে থাকলে তা উপশম হবে কি করে? কাছে আসতে দাও, বড্ড তেষ্টা পাচ্ছে, গলা শুকিয়ে চৌচির হয়ে আছে, কাছে এসে তেষ্টা মিটিয়ে দাও জান, বেশি সময় নেব না, প্রমিস। মন আর সায় না দিয়ে যাবে কই? হাজারো দুঃখে কষ্টে দূরে ঠেলে মিশে যায় ক্লান্ত দুটি দেহ। কষ্টগুলো না হয় কিছু সময় বিরতি নিয়েই ভোগ করলো। কানাডার অটোয়া শহরে সেই বাড়িটি আজ বিভিন্ন রঙের ও কৃত্রিম আলো মিশালে অভিজাত্য আরো গভীরভাবে ফুটিয়ে তুলেছে। জায়পার বাড়ির গার্ডেনে সোফায় পা তুলে বসে আছে। সামনেই কতগুলো গার্ড মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে বসে একটানা সিগারেট টেনে যাচ্ছে। পার্ক এবার নিজের হাতে সিগারেটটি শেষ করে নতুন আরো একটি ধরিয়েছে। উৎফলতা চোখে মুখে বিদ্যমান। আজ জিয়ন ভিলাতে তার বাবা তের জন্য বিয়ের প্রস্তাব পাঠাবে, যদি মানে তাহলে তো ভালো, না হয় রক্তের খেলা খেলে নিয়ে আসবে। তার এমন আকাশ পাতাল ভাবনার মধ্যে একটা লোক এসে তার সামনে সোফায় বসে। স্যুটকোট পরিহিত একেবারে বিদেশি মুখে লেগে আছে পৈশাচিক হাসি। আর নিজের সামনে কাউকে উপস্থিত দেখে চোখ তুলে তাকাতে কিছুটা খুশি দেখা যায়। সামনে থাকা বিদেশিটি আদৌ ভাঙা বাংলায় বলে,
মিস্টার পার্ক, আপনার সব ক্লায়েন্ট আজকে আসবে, সব রেডি তো?
আগামীকাল আমার বিয়ে, তাই এক সপ্তাহ কোনো ডিল হবে না। আপনি ডক্টর লিসাকে আজ আসতে বলবেন পেশেন্টের ইমপ্রুভমেন্ট চেক করার জন্য। সামনে থাকা বিদেশিটি একবার ভাবুক দৃষ্টি ফেলে চোখে মুখে কৌতূহল ভিড় জমেছে। সে নিজের কৌতূহল দমিয়ে রেখে প্রশ্ন ছুড়ে,
Park, what is the main purpose of your action? Why do you want to kill this man named Jungkook?
Park লোকটির কথা শুনে থমকে যায়। এত সময় হাস্যোজ্জ্বল মুখটি মুহূর্তেই কালো আঁধারে ঢেকে যায়। তাকে এভাবে তাকাতে দেখে লোকটা কিছুটা ভয় পায়, কেননা পার্ক হলো কুকুর, বিনা কারণে খামচে ধরা তার স্বভাব। তবে পার্ক কিছুই বলে না। তার হাতের ওয়াইনের গ্লাসটি শেষ করে পুরো বোতল হাতে তুলে নেয়। তুমি কি জানতে চাও কেন আমি জাংকুককে এমন ভাবে মেরে ফেলতে চাই যাতে তার আর ফিরে আসার কোনো সুযোগই না থাকে? তবে শুনো, 10 বছর আগে বাবার সাথে দেশে গিয়েছিলাম। ওই প্রথম বিডি যাই আমি। বিডি যাওয়ার 3 দিন পর ভোরবেলা বাবার অফিসে যাওয়ার জন্য বের হই এবং একটা খুন করা লাগবে যেই ভাবা সেই অনুযায়ী ভোরবেলাতেই বের হই আমি। দুর্ভাগ্য বলবো নাকি সৌভাগ্য বলবো জানা নেই। গাড়িটি হুট করে টায়ার পাঞ্চার হয়ে যায়। অজ্ঞত বের হয়ে পাপাকে কল দিই, তবে কিছু সময় দাঁড়িয়ে থাকতে হয় গাড়ি আসার জন্য। ভোরের স্নিগ্ধতা শুধু দুনিয়া রাঙায় না, কিছু পরীকেও রাঙায়। জিয়ন ভিলার গার্ডেনে ফ্রক পরা ছোট মেয়েটিকে দেখে সেদিন থমকে যাই। আমি অজানা অনুভূতিতে গা এলিয়ে দিই।
হিংস্রতা পাপগুলো কেন যেন মুছে যায় হুট করে। একরাশ নিস্তব্ধতা প্রেম জাগ্রত হয় এই পাথরের অন্তরে। আমি কাছে গিয়ে দাঁড়াতেই ছোট মেয়েটি এক দৌড়ে ভিতরে চলে যায়। তার পায়ের নুপুরের শব্দগুলো হৃদয়ে এখনো বাজে। এর মধ্যে কতগুলো গার্ড এসে পড়েছে, তাই দ্রুত সীমানা থেকে বেরিয়ে আসি। এর মধ্যে কাটে আরো 2 দিন। কাজ শেষ করে প্রতিদিনই যেতাম, তবে সেই কন্যার দেখা মিলে না। এর মধ্যেই আমার ডাক পড়ে কানাডায়, না আসলে মেরে ফেলবে। অগত পা বাড়াই আবারও কানাডা, অটোয়া পাপি শহরে। আসার পরে 2 দিন খুব ব্যস্ত থাকি, তবুও সেই নিষ্পাপ মুখখানি ভেসে ওঠে বারবার। অজ্ঞাত দেশে লোক লাগায় যাতে পরি সব খোঁজ আমাকে দিতে পারে। দিনগুলো এভাবেই চলে। মাঝে মধ্যে কিছু পিক আনতাম, সেগুলো দেখে মনের ভেতরে জ্বালাগুলো যেন আরো তীব্র হয়। আমি পাপী, পবিত্রতা আমাকে মানায় না, এই পথ জন্ম থেকেই ধরিয়ে দিয়েছে, ছাড়ি কিভাবে? এর মধ্যে কেটে যায় আরো 5 বছর। ছোট মেয়েটি কিশোরী হয়, তার দুর্বলতা যেন আরো আঁকড়ে ধরে আমাকে। এর মধ্যে জাংকুক বিদেশে ছিল, না হলে একে আগে উপরের টিকিট ধরিয়ে দিতাম, শালা বার্ড। সে ধীরে ধীরে যত নারী হয়ে উঠছে, তার উপরে দুর্বলতাগুলো আরো বেড়ে যায়। তার জন্য অন্য নারীর সঙ্গ বাদ দিলাম, তবে পাপের রাজ্য বাদ দেওয়া হয়নি। এর মধ্যে জীবনের সব পাল্টে যায়। স্বার্থপর বাপের জন্য আমাকে জেলে যেতে হয়। ভাগ্যবশত ফাঁসির রায়ের আগে পাপা ছাড়িয়ে আনে নিজের ক্ষমতা দিয়ে।
এত এত ক্ষমতা অভিজাত্য থাকতেও শেষে জেলের ঘানি, তাও 4 বছর কেন?
আমার বাপ নিজেও সিরিয়াল কিলার। সে এক বড় ক্লায়েন্টের মেয়েকে ধর্ষণ করে, যার দারুণ সেই ভার আমার কাঁধে দিয়ে সে বেঁচে যায়। যেহেতু আমি পাপী, তখন পুলিশের কাছে সকল প্রমাণ চলে গেলে ফাঁসির রায় দেয়। আমার বস মাফিয়া লিডার ফিও আমাকে ফাঁসি হতে কিভাবে যেন বাঁচিয়ে নেয়। এদিকে তের সকল খোঁজ খবর রাখার চেষ্টা করলেও পারি না আর। স্বপ্ন ছিল দেশে ফিরে বিয়ে করব, জেল থেকে বের হয়ে, তার হলো না। কই এসে খোঁজ নিয়ে জানি সে নাকি তার জামাইয়ের সাথে হানিমুনে। আসা মাত্রই ডেনমার্কের উদ্দেশ্যে ছুটে যায়। তবে ভাগ্য খুব ভালো, বোকাম আমাকে সাহায্য করেছে। নরখাদক কিভাবে যেন অ্যাক্সিডেন্ট করা, ওই শালা বোকামকেও মেরে ফেলেছি, না হলে আমার তের ক্ষতি করবে, তা আমি সহ্য করব কিভাবে? জাংকুককে সুস্থ করব, তারপরে তার সামনে থেকে বিয়ে করে জাংকুককে বলি দিব। তাই তাকে সুস্থ করেছি, বুঝলি?
তে তো অন্য কারো বউ, সে কি আপনাকে বিয়ে করবে?
তের বিয়ে করা লাগবে না, আমিই পারি। জাংকুকের অস্তিত্ব মুছে গেলেই খেলা সব শেষ। লিসার হাত পা অবশ হয়ে আসছে, কেন আসছে তা তার জানা নেই। এই অবশ কি জাংকুকের প্রতি নিষিদ্ধ চাওয়ার জন্য, নাকি পার্ক জয়ের ভয়, কোনটা? লিসা দ্রুত সেই স্থান ত্যাগ করে পার্কের চোখে পড়ার আগে। বিশাল বড় কক্ষ, যার সম্পূর্ণটা বৈজ্ঞানিক মেশিন দ্বারা পরিপূর্ণ। মাঝখানে একটা বেড ও পাশেই চেয়ার টেবিল। বেডের উপরে শটান হয়ে শুয়ে আছে ব্যান্ডেজে মোড়া সুঠাম দেহের পুরুষটি। পাশেই ভয়ার্ত চোখে তাকিয়ে আছে লিসা। সে অল্প কয়েকদিনই এই পুরুষটির প্রতি কেন জানি খুব বেশি দুর্বল হয়ে পড়েছে।
সে তার জীবন দিয়ে হলেও এই পুরুষকে বাঁচাবে। তাকে বাঁচাতে গেলে লিসার মৃত্যু নির্ঘাত, তা লিসা বেশ জানে। তবে সে যদি মরণের দেখাও পায় এই পুরুষের জন্য, তাই বরণ করবে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলো তো এক হায়নার স্বার্থেই কেটে গেল। লিসা পার্কের কাজিন। লিসা ডক্টরি পাশ করে বিদেশে বড় হাসপাতালের চেম্বারে চিকিৎসক হওয়ার আগেই তাকে হায়নাটা নিজের অধীনস্থে এনে জানোয়ারের মাঝে রেখে দেয়। তিক্ততা আজ লিসাকে বড্ড পোড়ায়। তার ইচ্ছা করছে সব অশান্তি দূরে ঠেলে একটু সুখী হতে, তবে মৃত্যু ছাড়া শান্তি আসবে না তার। লিসার হাজার ভাবনার মধ্যে দিয়ে কাঠের ফটক থেকে প্রবেশ করে বিদেশি পুরুষটি। মুখবয়ব বেশি গম্ভীর, চোখ দুটো লাল হয়ে আসছে, মুখে লেগে আছে বিষণ্ণতা। মার্ককে আসতে দেখে লিসা দ্রুত ছুটে যায়। মার্কের দৃষ্টি বড্ড কাতর, যেন হাজারো আর্তনাদ চোখের কটুরিতে শক্ত করে বেঁধে রেখেছে। লিসা মার্কের ফোন চাইলে সে ভালো করে পর্যবেক্ষণ করে সোজা বের করে দেয়। লিসা ফোন নিয়ে সোজা জাংকুকের পাশে এসে দাঁড়ায়। ক্লান্ত ব্যথাতুর পুরুষটির চোখ মুখ বড্ড কাতর। যেই হিংস্র আখিতে তার এলোকেশরী কেঁপে উঠত, সেই তেজ নেই। অশ্রু দানাগুলো জলজল করছে। লিসা ফোনটি থেকে একটা রেকর্ডিং বের করে স্লো ভলিউমে জাংকুকের কাছে ধরে। পার্কের প্রতিটি বিষাক্ত বাক্য জাংকুকের কানে আগুনের মতো ঢুকছে। প্রথমে শান্তভাবে শুনলেও তার সৌন্দর্য বর্ণনা কানে আসতে নিভু নিভু চোখ দুটো তড়াক করে মেলে তাকায়। নিজস্ব বক্ষের মাংসপেশিটি জোরে জোরে ওঠানামা করছে। চোখ দুটো মুহূর্তেই রক্তাক্ত হয়ে যায়। হাতে থাকা ক্যানুলাতে রক্তগুলো ছিটকে উপড়ে পড়ে যায়। শরীরের ব্যান্ডেজগুলো রক্তের ছোপ ছোপ দাগে ভিজে ওঠে। জাংকুক এক লাফে উঠে বসে। হঠাৎ জাংকুকের এমন কাহিনী দেখে মার্ক আর লিসার বোধগম্য হচ্ছে না। লিসা জাংকুককে থামাতে নিলে জাংকুক তার রক্তচক্ষু দুটো নিক্ষেপ করে। এতে লিসা থেমে যায়। জাংকুকের রাগে কি করবে জানা নেই। হাতে থেকে ক্যানোলাগুলো একটানে ছিঁড়ে ফেলে। রক্ত ফিনকি দিয়ে সব তলিয়ে দিচ্ছে। রেকর্ডিং চলা ফোনটি এক আছাড়ে গুড়িয়ে দেয়। হাতের ব্যান্ডেজ একটানে ছিঁড়ে সকল মেশিনে ঘুষি মারতে থাকে। কাচের ধারা ক্ষত বিক্ষত হাত থেতলে যাচ্ছে। এইদিকে লিসা জাংকুকের সাথে পেরে উঠছে না। মার্ক দ্রুত গিয়ে দরজা লক করে জাংকুককে থামাতে চেষ্টা করে। জাংকুক ক্ষিপ্ত স্বরে বলে, যাওয়ার আর কোনো কাজ নেই? আমার বউয়ের সৌন্দর্য বর্ণনা দেয়, মাটিতে পুঁতে ফেলবো বাস্টার্ডের বাচ্চা, পুরো সঙ্গ ছিঁড়ে ফেলবো। কার বউয়ের দিকে তাকিয়ে উত্তেজনা বৃদ্ধি করে, কার বাচ্চা। জাংকুক একা একা উন্মাদের মতো চিৎকার করছে। ভাগ্যস্বরূপ এই রুমটি সাউন্ড প্রুফ হওয়ার কারণে পার্কের কানে এসবের কিছুই যায়নি। মার্ক কোনো কিছু না ভেবে একটা ইনজেকশন হাতে নিয়ে জাংকুকের হাতে পুশ করে দিতে সে কিছু সময়ের মধ্যে নেতিয়ে পড়ে। এইদিকে লিসা সবকিছু দেখছে। তার বুকের হার্টবিট আজ বুঝি বের হয়ে আসবে। ভয়ে এত সময় সে কুকড়িয়েছিল। মার্ক সবকিছু ঠিক করে লিসার সামনে দাঁড়ায়। মুখায়ব অতি শক্ত করে বলে, প্রেম মানুষের জীবনে কাল বৈশাখ কাটিয়ে বসন্তের হাওয়া দেয়, যা মানুষ পাওয়ার জন্য উন্মাদ হয়ে ওঠে। তবে কিছু সময় বসন্ত শান্তি দেয় না, কাল বৈশাখ তো ভয়ঙ্কর রূপ ধারণ করে। অন্ধ হয়েছিস এক অজানা অনুভূতির চক্কর, সব জাতমান ভুলে ছুটেছিস, পাবি না জেনেও ক্ষতি করছিস। তোর তো অনেক ধারণ ক্ষমতা নাকি? কই আমারটা বুঝিস নি? আমি মার্ক এক হায়নার সাথে সংযুক্ত হয়েছি কার জন্য? তোর জন্য। জেনেও দূরে ঠেলে দিয়েছিস কিভাবে? বুক কাঁপলো না?
আমি বিনা অন্য পুরুষের জন্য বসন্তের বর্ষণে গা ভেজাতে? তোর জন্য আমি নিজেকে বলি দিলাম, আর তুই একটু ভালোবাসা দিতে পারলি না? এতটা অযোগ্য আমি? আমার লিসা অন্য এক পুরুষের জন্য আতঙ্কিত হয়, সে অন্য পুরুষের ক্ষতির জন্য নিজেকে বলি দেয়, আর আমি তাকে সাহায্য করি প্রেমের পদক্ষেপ মেশাতে। আমাকে একটু ভালোবাসলে কি ক্ষতি হতো? বর্ষণের মতো নিয়ম ভেঙে রোদ ওঠে, তাহলে আমার মতো পাপী পুরুষকে ভালোবাসতে তোর পাপ দেখি না আমি। একটু ভালোবাস না আমাকে। অনেকটা কষ্ট হয় দেখে জাংকুকের রক্তের দেহের বাহ্যিক ফুটে উঠেছে, তা দেখে তোর অন্তরে রক্তক্ষরণ হয়। আমার তো হৃদয়ের রক্তে বন্যা ভেসে যাচ্ছে, একটু মায়া লাগে না? তোর এই চোখ খুবলে ফেলবো আমি লিসা, I repeat, খুলে ফেলবো। আমাকে অমানুষ হতে বাধ্য করিস না। তোকে বিয়ে করবো আমি। জাংকুককে সুস্থভাবে নিজ নিরে ফিরিয়ে দিয়ে আসবি? মার্ক মলিন হাসে। নিজ স্বার্থে অনিচ্ছাকৃত বিয়ে করবে তাকে। মার্ক তবু এই মেয়েকে চায়, খুব করে চায়। বিয়ের পরে না হয় তার ভালোবাসা দিয়ে কাটিয়ে দিল। মার্ক চলে যেতে নিলে লিসা বলে, জয় পার্কে ঘুমে ইনজেকশন দে, আর জয়ের বাবা কল করলে তুই হ্যান্ডেল করবি। এর মধ্যে জাংকুক উঠলে তাকে বোঝাতে হবে যেন সে আর কোনো অশান্তি না করে। মার্ক কিছু না বলে ডেস্কের থেকে একটা শিশি নিজের পকেটে গুঁজে বেরিয়ে যায়। লিসাও নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, অনেক কাজ তার। মার্ক সোজা পার্কের রুমে চলে যায়। তার অতি কাছের লোক বিধায় কেউ তাকে বাধা দেয় না। বিলাসবহুল রুমটির মধ্যে উন্মুক্ত পিঠ উপর হয়ে শুয়ে আছে পার্ক। মার্ক শান্ত পায়ে এগিয়ে আসে, যায় পার্কের পাশে বসে। শিশি থেকে ধীরে ধীরে সিরিজে ওষুধ ভরে। নিঃশব্দে ঘরে শুয়ের শব্দ বেজে ওঠে। মার্কের আঙুল ধীরে ধীরে পার্কের বাহুতে চেপে ধরে। সে মৃদু কণ্ঠে ফিসফিসিয়ে বলে, ঘুমা, প্রিয়তমার জন্য নিজেকে উৎসর্গের খেলায় মেতেছি। এরপর নিঃশব্দে পার্কের মসৃণ ত্বকের নিচে সূচ ঢুকিয়ে ইনজেকশন পুশ করে। পার্কের দেহ মৃদু কেঁপে ওঠে, তারপর নিঃশ্বাসের তালে তালে ধীরে ধীরে শান্ত হয়ে আসে।